আজ এসএসসি একাদশ এবং দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন 2,46,000 পরীক্ষার্থী এবং 478টি পরীক্ষা কেন্দ্র। সেখানে নিশ্চিত নিরাপত্তার ছবি দেখা যাচ্ছে সকাল থেকে। মোট 12,514টি পদের জন্য 36টি বিষয়ে পরীক্ষা। পরীক্ষা শুরু হবে বেলা 12টা এবং চলবে দুপুর 1:30 পর্যন্ত। এর আগেও আমরা দেখেছি 7ই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়। আজ একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা। 2,46,000 পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। পরীক্ষা কেন্দ্রগুলিতে নিশ্চিদ্র নিরাপত্তা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে নিশ্ছিদ্র নিরাপত্তার ছবি ধরা পড়ছে এবং এই মুহূর্তে দেখে নেব পরীক্ষা কেন্দ্রগুলির কি ছবি। আরামবাগ থেকে দীপাঞ্জন রায় রয়েছে আমাদের সঙ্গে সরাসরি, অন্যদিকে আসানসোল থেকে উৎপল পাত্র রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি। আমি প্রথমেই আরামবাগের দিকে নজর রাখবো। আরামবাগে কি ছবি ধরা পড়ছে পরীক্ষা কেন্দ্রগুলি, দীপাঞ্জন?
দেখো, এই মুহূর্তে বলে রাখি, আমরা আছি আরামবাগ হাই স্কুলের ঠিক সামনে। ইতিমধ্যে আমরা দেখেছি যে যারা পরীক্ষার্থী ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন, মহিলা থেকে পুরুষ প্রত্যেকে এখানে এসে পৌঁছেছেন। তারা যে যার নোটিশ বোর্ড দেখে তার রোল নাম্বার খোঁজাতে ব্যস্ত রয়েছেন সবাই, আমরা সেটাও দেখেছি। কিন্তু এখন বলা হচ্ছে যে এখানে কিছু ট্রেন্টেডের তালিকাও ঝোলানো হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করবো সেই ট্রেন্টের যে তালিকা রয়েছে সেই ট্রেন্টের তালিকাটি। এই মুহূর্তে এটি হচ্ছে ট্রেন্টের তালিকা। এখানে চারজন ট্রেন্টের তালিকায় রয়েছেন। যে 700 জন পরীক্ষার্থী আছে সেই 700 জন পরীক্ষার্থীর মধ্যে চারজন ট্রেন্টেড আছেন এবং ইতিমধ্যে কড়া নিরাপত্তা রয়েছে এই আরামবাগ হাই স্কুলের সামনে। তো এই মুহূর্তে আমি আছি আরামবাগ হাই স্কুলে যিনি প্রধান শিক্ষক আছেন সেই প্রধান শিক্ষকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এসএসসির যে আজকে পরীক্ষা নেওয়া হচ্ছে তার যে রুলস যেগুলি রয়েছেন বা কিভাবে তিনি ব্যবস্থা গ্রহণ করেছেন, কি বলবেন,
আজকে আমার আরামবাগ হাই স্কুল সেন্টারে 700 জন পরীক্ষার্থী আছে, তার ভেতরে 4 জন আছে টেন্টেড। মহামান্য সুপ্রিম কোর্ট এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষা দিতে পারবে না। আমরা বোর্ডে ডিসপ্লে করে দিয়েছি যে যে 4 জন টেন্টেড ক্যান্ডিডেট আছে। 696 জন ক্যান্ডিডেটের আমরা সিট অ্যারেঞ্জমেন্ট করেছি। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজকে পরীক্ষাটার ব্যবস্থা করা হয়েছে।
কি কি ব্যবস্থা করেছেন?
কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে যেতে পারবে না, কোনো ঘড়ি পরে যাওয়া যাবে না, কোনো ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, কোনো ফয়েল নিয়ে যাওয়া যাবে না। যে ট্রান্সপারেন্ট পেন সেটা তারা ব্যবহার করতে পারবে, মানে পেনটার রিফিলটা যেন দুদিক থেকেই দেখা যায়। একদম একটা কঠিন নিরাপত্তার মধ্য দিয়ে আমাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমাদের বিভিন্ন থানা থেকে শান্তিরক্ষা বাহিনীরা এসেছেন, তাদের সহযোগিতায় আমরা পরীক্ষাটাকে সুন্দরভাবেই মানে শুরু করতে চলেছি। এবারও ফিক্সিং শুরু হবে।
আমরা শুনলাম যে কিভাবে তিনি পর্যাপ্ত নিরাপত্তা রেখেছেন। এছাড়া ঠিক 7 থেকে 8 বছর পরে এখানে পরীক্ষা শুরু হয়েছে এসএসসির পরীক্ষা, এবং যথাযথ যারা পরীক্ষার্থী তারা তো উদ্বুদ্ধ রয়েছেন এবং যাদের চাকরি গেছে, যারা টেন্টেড তালিকায় নেই তারাও এখানে অংশগ্রহণ করেছে এবং নতুন ক্যান্ডিডেট যারা রয়েছে তারাও এখানে এসে পৌঁছেছেন ইতিমধ্যেই।
আচ্ছা ছেলেরা একটু দাঁড়িয়ে দিন, আমরা লাইন দিন, আমরা দাঁড়িয়ে পড়ুন না, লাইন দিন, লাইন দিন, নাহলে আপনাদের তখন দেরি হবে। হ্যাঁ, লাইন পিছিয়ে পিছিয়ে লাইন দিন।
তো তাদের এই মুহূর্তে কাগজপত্র এবং যে
আচ্ছা আপনারা একটু শুনে নিন, আপনাদের ওখানেতে ব্যাগ
একেবারে দীপাঞ্জন,
নিরাপত্তার জন্য যেসব
রাখার ব্যবস্থা করা হয়েছে,
তুমি আমাদের সঙ্গে থাকো।
প্রয়োজনীয় ব্যবস্থাগুলি
আমি এই মুহূর্তে
আমাদের ম্যাডামরা
সেগুলি।
আসানসোলের ছবিটা ঠিক আপনাদের সামনে তুলে ধরবো।
যারা এসেছেন।
আসানসোলের পরীক্ষা কেন্দ্রগুলিতে কি ছবি ধরা পড়ছে উৎপল?
জুড়ে যে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে তার মধ্যে আসানসোলে আমি এই মুহূর্তে রয়েছি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে শুরু হয়েছে, সেখানে যে কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিরাপত্তা রয়েছে এবং আসানসোল উত্তর থানা পুলিশের নিরাপত্তা রয়েছে কড়া। এবং সকাল থেকে পরীক্ষার্থীরা রয়েছে, তারা ভিড় জমিয়েছেন গেটের সামনে এবং এখানে যে মোবাইল বা ইলেকট্রনিক জিনিস প্রবেশ নিষিদ্ধ রয়েছে এবং পুলিশের নিরাপত্তা এই গেটের সামনে জোরদার করা হয়েছে। এই আসানসোল মহকুমায় যে 6টি পরীক্ষা কেন্দ্র রয়েছে তার মধ্যে 4849 জন পরীক্ষার্থী দেবে বলে সূত্র মারফত জানা গিয়েছে এবং কাজী নজরুল ইউনিভার্সিটিতে প্রায় 1500 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। দীর্ঘ বহুদিন পর এই যে এসএসসি পরীক্ষা, এবং বিশেষ করে আমরা সকাল থেকে কথা বলেছি, দেখা গিয়েছে যে প্রায় যে উত্তরপ্রদেশ বা বিহার থেকে এসেছেন এবং আসানসোল যে মহকুমা বা আসানসোল যে রয়েছে সেখানেও কিছু রয়েছে। তার মধ্যে বিশেষ করে আমরা যার সাথে কথা বলেছি বা যেগুলোর সাথে কথা বলেছি বেশিরভাগ উত্তরপ্রদেশ থেকে বা গোরখপুর, প্রয়াগরাজ এসব এলাকা থেকে। আমার সামনেই একজন রয়েছেন মহিলা, সে জেনে নেব যে পরীক্ষার্থীর জন্য কতটা তৈরি এবং কোথা থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঝাড়খণ্ড থেকে এসেছি।
ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, ঝাড়খণ্ড ধানবাদ।
ঝাড়খণ্ডে কোন জায়গা? ধানবাদ।
হ্যাঁ,
পরীক্ষার জন্য কতটা তৈরি হয়ে এসেছেন?
পরীক্ষার জন্য তো তৈরি ঠিকই আছে, এবার প্রশ্নপত্রের উপর নির্ভর করছে।
আচ্ছা, মানে কি কেমন কি আপনার কি মানে কোথায় কি শিক্ষকতা করতেন না
না, আমি শিক্ষকতা এখন পর্যন্ত কোথায় করিনি, মানে হাউস ওয়াইফই মোটামুটি ধরুন।
কখন এসেছেন এখানে?
এখানে 9টা।
দেখো জয়িতা, আমরা একটা মহিলার সাথে কথা বললাম, তিনিও ঝাড়খণ্ড থেকে এসেছেন এবং বেশিরভাগ দেখা গিয়েছে যে উত্তরপ্রদেশ, বিহার সেখান থেকে এই পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছেন। সকাল থেকে ভিড় জমিয়েছেন তারা, তাদের যে পরীক্ষা কোন সেন্টারে পড়বে সেই রোল নাম্বার বা যে সব যে বিষয় রয়েছে সেগুলো দেখা শুরু করে।
একেবারে ধন্যবাদ জানাবো তোমাকে উৎপল। অন্যদিকে দীপাঞ্জনকেও ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি উৎপল পাথর এবং দীপাঞ্জন রায়। আজ এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা একাদশ এবং দ্বাদশে সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে নিশ্চিত নিরাপত্তা, সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে।